আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 5 জানুয়ারি 2025 সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আজকে আমি অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাল কিন্তু এই যে নতুন মাল এসেছে, তার নতুন মালের দাম কেমন আছে আর আমদানি কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক গাড়ি এসেছে, আমদানি কিন্তু অনেক ভালোই ভালোই। তাই এখানে যারা পেঁয়াজ নিয়ে এসেছে তাদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আর পুরা আমদানি কিন্তু অনেক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি ভাই, আমি পেঁয়াজ নিয়ে আসছি।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমি রাজবাড়ি থেকে নিয়ে আসছি,
রাজবাড়ি থেকে। তা দর্শক, ইনি কিন্তু আমাদের রাজবাড়ি থেকেই এসেছে। আর একটা বিষয়, আমি কিন্তু রাজবাড়িতে ছিলাম, রাজবাড়ি কিন্তু বরপুর হাট, তারপরে সোনাপুর হাটেও কিন্তু পেঁয়াজের দামটা দেখাইছি। কিন্তু ভাই, কোন রাজবাড়ি কোথা থেকে আসছিলেন?
গোয়ালন্দ থেকে।
গোয়ালন্দ থেকে। গোয়ালন্দ থেকে। তা এখন কেমন কি আপনাদের কেমন ফলন হয়েছে?
ভাই ফলন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু বাজারে আমদানি স্বাভাবিক আছে, কিন্তু ক্রেতা কম।
জি জি,
ঠিক আছে?
ক্রেতা কম, ক্রেতা কম।
জি জি, ক্রেতা কম।
দামটা যদি একটু ভালো পান তাহলে একটু ভালো হয়।
গতকালে জি জি, দামটা যদি 70 টাকার মতো পাতাম তাহলে আমাদের কৃষকদের মানে বাঁচতাম, কিন্তু আমাদের অর্ধেক লস হয়ে যাচ্ছে।
জি জি, বুঝতে পারছেন। আপনাকে Rajbari Tv 24 এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান, আপনি তো কৃষক না?
জি জি জি, আমরা চাই অতি তাড়াতাড়ি ভারতের এলসি বন্ধ করে দেন তাড়াতাড়ি। আমাদের বাংলাদেশের জনগণ বাঁচুক, কৃষকরা বাঁচুক, এই আমাদের আশাবাদ।
ইন্ডিয়ান পেঁয়াজ তো বাংলাদেশি লোক খাচ্ছে না।
এই যে না, বাংলাদেশে ইন্ডিয়ান পিস খাচ্ছে না, আমাদের বাংলাদেশে প্রচুর মুড়িকাটা পিস উঠেছে। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের লোকরাই কৃষকরা বাঁচুক। ইন্ডিয়া এলসি গুলি আমাদের বাংলাদেশে বন্ধ করে দিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এক এক কেজি পেঁয়াজ কিনছিল 250 টাকা কেজি, এখন এই 40 টাকা কেজি পেঁয়াজ বিক্রি করলে আমরা কি মরে যাব না বাঁচবো? এটাই আমাদের সরকার ইউনূসের কাছে আমাদের আবেদন। এই এলসি বন্ধ না করলে কৃষক মরে যাবে। আর আগামীতে আমরা পেঁয়াজ আবাদ করবো না, আমরা বলে দিলাম, চ্যালেঞ্জ করলাম, আমরা পেঁয়াজ আর লাগাবো না।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু, আর নতুন আলুর বাজারটা কেমন আছে সেটা কিন্তু আজকে জানিয়ে দেবো। এই যে নতুন আলু এসেছে, নতুন আলুর বাজার কেমন যাচ্ছে, এখানেও কিন্তু নতুন আলু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো।
ভাই, নতুন আলু কেমন বিক্রি হচ্ছে?
নতুন ভালো বিক্রি হইতেছে,
ভালোই বিক্রি হচ্ছে। তা আজকের বাজার কেমন যাচ্ছে?
32 থেকে 30 টাকা কেজি।
32 থেকে 30 টাকা কেজি। আগের চেয়ে দাম কমেছে না বেড়েছে?
কমছে, প্রতিদিন কমবো এখন।
কমে গিয়েছে। তো এই যে এই নতুন আলুগুলো না, এগুলো কোথা থেকে আসতেছে?
এটা হলো নীলফামারী, রংপুর,
নীলফামারী, রংপুর থেকে, কিশোরগঞ্জ থেকে আসতেছে।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, আর নতুন পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনার ভিডিও
নতুন পেঁয়াজ কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক নতুন পেঁয়াজ, এই যে খুব সুন্দর কোয়ালিটির নতুন পেঁয়াজ। তাই এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলা কোথা থেকে এসেছে সেটাও কিন্তু আমরা জানবো।
খালি
এদিকে আদাও কিন্তু আমদানি ভালো আমদানি আছে। তারপর চায়না রসুন, এই যে আদা, ইন্ডিয়ান আদা, কিন্তু এই যে ইন্ডিয়ান আদার দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনে আলহামদুলিল্লাহ সকাল থেকে অনেক বেচছি, মোটামুটি অনেকই বেচছি।
জি জি জি, বেচা কিনা ভালোই হয়েছে।
জি ভালো, অনেক ভালো বেচা।
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের তো ভালোই আমদানি হয়েছে, দামটা কি কমেছে না বেড়েছে?
পেঁয়াজ আমদামি, নতুন পেঁয়াজ প্রচুর আমদানি। আজ গেছে কালকের চেয়ে আজকে একটু কম, 2-1 টাকা কম।
একটু কম। আর এই যে আদা দেখতে পাচ্ছি, আদার বাজার কম না বেশি?
আদা আপনার দাম অনেকটাই কম, আদা 75-76 টাকা কেজি।
অনেক, 75-76 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান আদা।
জি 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 জি।
এই খাচ্ছে না, খাচ্ছে মোটামুটি।
ইন্ডিয়ান কেরালা খাচ্ছে, খাইবো না খাইয়া যাইব কই?
আর এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে চায়না রসুন আছে, চায়না রসুনের আমদানি কেমন?
হ্যাঁ, চাইনা রসুনের দামটা বাইরে গেছে, এরা 200 টাকা কেজি।
200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দু একটা কমেও বিক্রি করতেছেন 200 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 2-1 টাকা কম বেশি। জি জি জি।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে পেঁয়াজটা আছে, এই লটটা, এটা কোথা থেকে আসছে?
এরা রাজশাহী বাগার চরের পিস,
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা 44 টাকা বেচতেছে।
44 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এখানে যে লটটা আছে এটা
এরাও শহীদুল মার্কা 30-এর লট।
শহীদুল মার্কেট 30-এর লট, এটা কত করে যাচ্ছে?
এরা আপনার 44 টাকাই বেচলাম।
44 টাকা কেজি, 44 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
হ্যাঁ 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 জি। এরাও রাজশাহী বাগার চরের মাল,
জি জি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটা লট আছে, এটা পাবনার, এটা কত করে যাচ্ছে?
এটা কিন্তু পাবনার মাল। জি, এরা 42 টাকা বেচছি।
এটা হচ্ছে 42 টাকা কেজি, 42 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
তারপর আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কত করে যাচ্ছে?
এই লটটা 43-44 ফরিদপুর।
এটা কোথা থেকে আসছে? ফরিদপুরের, এটা হচ্ছে ফরিদপুর। তারপর আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এই লটটা বেচা লাইছি 43 টাকা 75 পয়সা।
43 টাকা 75 পয়সা বিক্রি হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ইসের, এটা হচ্ছে ঈশ্বরদী না,
হ্যাঁ, ঈশ্বরদীর মাল 46 টাকা কেজি বেচতাইছি।
46 টাকা কেজি, 46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ঈশ্বরদীর মাল।
জি,
তারপরে এই পাশে আরেকটা বস্তার মাল দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
আপনার লেগে এই যে তিনটা রাখছি, এরাও ঈশ্বরদীর মাল।
এটা কত করে যাচ্ছে?
এরা 46 47 এরকম।
46-47 করে যাচ্ছে বর্তমান বাজারে। আর দেখতে পাচ্ছি লাল আলু আছে আপনার এখানে, লাল আলুর বাজারটা কেমন যাচ্ছে?
লাল আলু 32 33।
32-33। এই আলুটা কোথা থেকে আসতেছে?
এরা রংপুর থেকে আসছে।
রংপুর থেকে। 32 থেকে 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর বর্তমানে রাজবাড়ির পেঁয়াজ কেমন আসতেছে?
রাজবাড়ি ওখানে আমগো বাজার একটু কমিয়ে আসতেছে বর্তমানে।
জি জি
রাজশাহী বাগার চরটা বেশি আসতেছে, ঈশ্বরদী পাবনা বেশি আসতেছে।
জি জি,
আর হ্যাঁ, এই যে সাদ্দাম ভাই বাগার চরের লোক কথা বলে।
এগুলা বাগারচরের থেকে এসেছে। এটা কথা বলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন? ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাঘা থেকে, রাজশাহী বাঘা।
বাঘা থেকে। আপনি তো একজন কৃষক, তা এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
কোনো দরকার নেই, ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নেই।
না না, দেশি পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
যদি দেশে অনেক পেঁয়াজ আছে। এই বাঘাতে কেমন উৎপাদন হয়েছে?
হয়েছে, অনেক হয়েছে, কিন্তু বৃষ্টিতে অনেক মার হয়ে গেছে,
এই যে হঠাৎ করে যে কমে গেল, কমে যাওয়াতে আপনাদের এখন কি অবস্থা?
কমে যাওয়াতে অনেক লস হইতেছে।
অনেক লস হচ্ছে।
হ্যাঁ, লস।
একটু ভালো দাম যদি পাইতেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হতো।
হ্যাঁ, ওইটাই ক্যাশটা উঠতো, অনেক ঘাটতি হইতেছে।
আপনাকে আপনাকে জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার বাড়তি ভাই,
দেশি রসুনের আমদানি কেমন?
আমদানি কম আছে কিন্তু দাম বাড়তি।
আমদানি কম।
জি,
তো এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা 220 টাকা।
এটা 220 টাকা করে বিক্রি হচ্ছে, 220 টাকা কেজি পাইকারি।
জি জি জি,
আর এই যে এই পাশে যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা 240 টাকা, 40 টাকা করে যাচ্ছে।
ওটা 240 টাকা। 40। জি,
আর এই পাশে যেটা আছে এই লটটা
ও 245।
245 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি
তারপরে আমরা এই যে এই পাশে কুয়া রসুন দেখতে পাচ্ছি, কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
জি, 220 টাকা, 95, 200,
220 টাকা, 195, এটা 195, আর ওটা হচ্ছে 200 টাকা।
195, 200।
এটা হচ্ছে চিকন, একটু চিকন।
জি,
তা নতুন রসুন আসতে কতদিন সময় লাগতে পারে?
আর 2 মাস লাগবে, আরো 2 মাস।
আর 2 মাস, আরো 2 মাস লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।